আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো এখানে দেখো, আমার নতুন একজন অতিথি আইছইন আমার বাড়ি। এই যে দেখো একটা মুরগি, তো তান বাচ্চা কাচ্চা সব লইয়া আইছইন আজকে আমার বাড়ি। তো ভিডিওটা গত কালকের ভিডিও আরি। তো আমার জালর কাছ থাকি এই মুরগিটা আমি আনছি। তো কিনিয়া আনছি না, এটা আরি বাগি আনছি। তো আপনারা বাগি বুঝইন নি? তো আমি বাগি আনছি মুরগিটা আরি, বাচ্চা আছইন 10টা এই মুরগির লগে। তো কালকে আমার বাড়ি বুতে লইয়া আইছে। তো আমার জালের আরি মুরগি দুই তিনটা আছইন। তো বাচ্চা লইয়া আরি, বাচ্চাআলা মুরগিন। তো আমারে কালকে কইতরা যেন মুরগি একটা আমি আনতাম নি। তানর দুই তিনটা মুরগি বাচ্চা লইয়া বারইছইন, বাচ্চা ফুটাইয়া লইয়া বারইছইন আরি। আর একলগে দুইটা অওয়ার পরে, দুইটা বাচ্চা ফুটাইয়া লইয়া বারনির পরে আরি মাইর করইন বেশিরভাগ। তো কইলা, "আমারে একটা মুরগি নিতায় নি তুমি, বাগি নেও গি একটা।" কইলাম, "ঠিক আছে, আমারও তো মুরগ নাই, আমার দুই তিনটা আছইন।" আর আরেকটা আমি বাগি আনছি, মুরগি একটা আরি, বাচ্চা কাচ্চা নাই এমনে। তো এটা বাচ্চা কাচ্চা দেওয়ার পরে আমিও কিছু বাগর মালিক অইমু। আর এমনে তাড়ি মুরগিটা আনছি আরি। আর এখন আনলাম বাচ্চা লইয়া একটা মুরগি, এই যে দেখো। তো বাচ্চাগুলারে আমি এখন চাউলের খুদ দিছি। তো ইটা মুরগর বাচ্চাইন্তে তো চাউলের খুদ খাইন, আর দানা দিলেও খাইবো, কিন্তু শিখাইতে লাগবো আরি। তখন তো তারা খুদ খাইয়া খাইয়া বড় অর, কিন্তু দানা খাইয়া ফার্স্টটা থাকি আরি দানা খাইলে তারারও একটা হ্যাবিট অইলো অনে। এখন তো আর দানা নাই খুদ খাবাইয়ার। বাচ্চাগুলা অনেক ছোট ছোট, 10টা বাচ্চা আছইন মুরগির লগে আরি। তো ওয়ামা করি আনছি, আল্লায় আশা পুরা করতা আমার, আর বাচ্চাগুলা আমনে আমান থাকতা। ইটা তো বাচ্চা মুরগির লগে ছাড়া থাকলে নেউলেও নেয় গিয়া, কোনো বালা আছিলেও নেয় গিয়া। আর সবসময় খেয়াল রাখতে লাগবো আরি। তো আল্লায় রাখতা সারার বাদে আল্লাহর হাওলা করি ছাড়িয়া দিমু সকালে। আর আজকের দিন ধরাত রাখমু, আজকে ছাড়িয়া দিতাম নায়। তো ছাড়িয়া দিলেও আমার মুরগের, গরুর ঘরো রাখমু, দরজা কাটিয়া ভিতরে ছাড়িয়া দিমু। তো এখানে খুদ দিছি বাচ্চাইন্তরে খাওয়ার লাগিয়া। আর এই যে আমি এখন খানি রেডি করিয়ার, তান তানরে ভাত দিয়ার ভুসি দিয়া দিতাম। আমার ওগুলারেও দিমু, মুরগিরেও, নতুন মুরগি যেন তানরেও দিমু। তো তাইরে কিছু দিয়া পরে বড় গুরুরে নিয়া দিমু। তো বাচ্চাইন্তরে তো খুদ দিলাইছি, আর এই যে বাচ্চাইন্তর মারে দিলাম এখন ভাত দিয়ার ভুসি দিয়া। তো তারা আইয়া দেখো খুদ খাবা বাদ দি তারা আইয়া খাবা শুরু করছে। ভুসি খাইতরা, ভুসি ইটা তো নরম জিনিস, গুড়ার মতন ইটা শক্ত নায়, গুড়া ইটা তো একটু শক্ত শক্ত লাগে, কিন্তু ভুসি এগু মাখার পরে একদম ফেকের মতন অই যায়। তো আমার বড় মুরগগুলা ছাড়িয়া দিছি, তো তাইন তান খানো গেছইন জানিয়ার না। আর খানি দিয়াইছি প্লেটর মাঝে, কইলাম প্লেটো খানি দিয়া রাখি দেই, যে সময় আইবা ও সময় খাইবা। এখন তান তানোর জাগায় জাগায় খানি দিয়া যাইয়ার গিয়া আমি।
তো আজকে সকাল টাইমে একটা মাছ কিনা হয়েছে, তো মাছ ওটা আমি এখন কাটাত লাগছি। তো মাছওয়ালা বাড়িতে আসলো আরি। তো এখানে আছে মির্গা মাছ, বড় সাইজের একটা, ছোটো সাইজের একটা। তো ওটা লাগছি আমি এখন কাটাত। আর আমার বিলাই দেখো পাগল হয়ে গেছইন মাছের জাবলা খাইতা। তো তানে মাছের কইল্লা কাটি কাটি দিয়ার, মাছের কইল্লা খাইতরা বইয়া বইয়া, আর মাছ কাটার পরে তাইন জাবলা লইয়া বইবা, জাবলা খাইবা। মাছ রান্না হওয়ার পরে মাছ খাইতা, আর মাছ কাটার সময় জাবলা খাইতা। তো তাইন রেডি থাকইন জাবলা খাবার লাগিয়া। তো আপনারা দেখতে থাকবা, আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করি আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মাছ ইটার আমি ফেটি আলগাই দিয়ার, আর ফেটি ছাড়া আমার ছেলে খায় না। তো ইটার ফেটি না আলগাইলে বড় বড় পিস অইলো অনে, আসলে আমার ছোটো ছেলে খাইতো করি আর তার লাগি ফেটি আলগাইছি। আর ফেটি অইলে আর দুই পিস খাইলিমু, কিন্তু ফেটি ছাড়া এইটা বড় মাছের আর গজর পিস ইটা খায় না, কয় ইটাত কাটা থাকে বেশি। তো আমার বিলাইর অবস্থা দেখো, তাইন খালি আগুয়াইতরা, একটু পর পর খালি এক পাও এক পাও করি আগুয়াইবা তাইন, তাইন মাছ খাইতা। তো মাছের বড়টা দেই আর ফুটকুরাও দিছি, এখন কইলাম ওটা খাও বইয়া। আর যে সময় আমি মাছ কাটিয়া উঠিয়া যাইমু, হয়তো তাইন জাবলা লইয়া বইবা।
তো এখানে দেখো কয়টা শিম, তো শিম তো এখন শেষ হয়ে গেছে, বাজারেও কিনতে বেশ পাওয়া যায় না মাঝে মধ্যে আরে। আর এখানে দেখো আমার জালে কয়টা শিম পাঠাইছইন তান ছেলেরে দিয়া আরে, কালকে মুরগি লইয়া আবার সময় কয়টা শিমও আনছে। তো এই যে দেখো নতুন কয়টা শিম লাল লাল, এটা তো শিম আমি কোনোদিন দেখছি না, আর এটা শিম কোনোদিন খাইছিও না, লাল লাল বেগুনি কালার আরে। তো আর কয়টা তো আছে, শিমের কালার উঠি গেছে, আর কয়টা বেগুনি কালার দেখতে অনেক সুন্দর লাগে গিয়া। আর বুঝা যার খাইতে খুব মজা অইব। আর এখন তো লোকাল, চালানি নাই। আর চালানি শিম যেটা বড় বড়, এটা তো খাইতে মজা নাই। বাজারি এটা তো খাইতে একদম মজা কম, পানি পানি করে, বেশিরভাগ সারুয়া সবজি তো। আর বাড়ির এটা সার কম থাকে, খাইতে অনেক মজা। আর এগুন তো এত বিচি আরি দেখো, সবটির বিচি ভরা। আর বিচিআলা শিম তো খাইতেও বেশি মজা, আর তো বাড়ির। তো অগুন খাইতাম করি মাছ আনাইছি আরি, মাছ কিনছি। কইলাম শিম তো মাছ ছাড়া খাওয়া যাইতো না, বিচিআলা শিম মাছ দি রান্না করলে খুব মজা লাগে খাইতে। তো এখন কইলাম আমি শিমগুলাও কাটিলাই, মাছ কাটিয়া ধুইয়া রাখছি, রাখিয়া এখন শিম কাটাত লাগছি। তো এখন কিছু মাটি আনছি আমি এই যে লেপিবার লাগিয়া। তো এই পিছন দিকের একটা বারিন্দা আমার, তো যে জায়গাত আমি মাটি ভাঙ্গিয়ার, এটা তো মাটি, এটা তো ফ্লোর নাই, এখান লেপিতে লাগে। আর চুলা ওটা লেপিমু। তো মাটি এক গুটি আনিয়া এখন ভাঙ্গিয়া জুড়ি করিয়ার। এটা এত শক্ত মাটি আর বালা করি না জুড়ি করলে পানি হামায় না, বুঝা যায় নরম হয় না। আর জুড়ি করিয়া পানি দিয়া রাখলে নরম হয়ে যায়, আর গুটি গুটি থাকে না।
আর যত সময় গুটি গুটি রইছে, তত সময় পানি বুঝায় গুটিয়া খাইতে পারে না, এত শক্ত আরি। এর লাগি খুব ভালা করি আমি একটা মুগর দি বাড়িয়াইয়ার, লাকড়ির টুকরা এখান দিয়া বাড়িয়া জুড়ি করিয়ার। তো পরে পানি দিয়া রাখমু। আর পানি খাইয়া মাটিগুলা একটু নরম অইবো। আর কিছু কাপড় ধুইতাম আমি, কইলাম কাপড়গুলা ভিজাইয়া আইয়া এরপরে আমি লেফাত আইমু। তো এখানে মাটির মাঝে পানি দিয়া রাখছি, তো একটু সময় পরে পুরা নরম অইযিবো, গুটি যেটা ছোটোখাটো আছে সব নরম অইযিবো। তো এখন কইলাম গোবরগুলা নেই গিয়া, ঘরর গোবর আজকে পরিষ্কার করছি না, কইলাম তো আমি লেফিতাম আজকে, আর ফালাইছি না গোবর। এখন গোবর তুলিয়া নিয়া আমার মাটির মাঝে রাখমু, মাটির সাইডো রাখমু, লেফিমু একটু পরে আরি। এখন নিয়া সব রেডি করি রাখিয়ার। তো এখানে আমার গরুর ঘরও পরিষ্কার করা অই গেছে, আর পুরা বাড়ি ঘর ইটা তো আগে আমি ঝাড়ু মারিয়া পরিষ্কার করি দিছি। তো এখন আইলাম কাপড় ধোয়াত, তো বালিশ কভার সব জমাইয়া রাখছি এখানে। আর বালিশ সবটি নিয়া রইদর মাঝে দিলাইছি, আর এখানে কভার সব খুলিয়া রাখছি, এখন অগুন ধুইয়া দিতে লাগবো। তো অগুন ভিজাইয়া রাখিয়া আইয়া মুই লেফাত লাগি যাইমু, আর পরে ধুইয়া দিমু। লেফিয়া উঠিয়া গিয়া পরে গোসল করিয়া আইমু আর কাপড় ধুইয়া আই যাইমু। তো অফ ক্যামেরা আমার কাপড়গুলা ভিজাইয়া রাখি আইছি বাথরুমো। আর কাপড় কইলাম একটু সময় ভিজক, তো ময়লা বার অইবো বালা করিয়া। আর এখন আইলাম লেফাত, তো কইলাম লেফিলাই গিয়া, লেফিয়া তারপরে গিয়া আমি গোসল করমু, গোসল করিয়া কাপড় ধুইয়া লইয়া আইমু। তো এখন আগে গিয়া চুলা লেফিমু, চুলা লেফিয়া পরে আমি বারিন্দা আইয়া লেফিমু।
তো এখন গেলাম চুলার মাঝে, কইলাম আগে চুলাটা লেপিলাই। আর চুলা ইটা আমি ডেইলি লেপি না, 4-5 দিন পর পর আমি লেপি। তো লাকড়ি চুলা বা সব সময় রান্না করলে চুলাটা একদম নষ্ট হয়ে যায়, কালা হয়ে যায়, আর ডেইলি লেপতে লাগে। তো অনেক মানুষ আছে সব সময় তো লাকড়ি চুলা বা রান্না করে আর ডেইলি একবার মুছিয়া দেয় চুলা, কিন্তু আমার ডেইলি মুছা লাগে না। রান্না তো কম করি, এর লাগি গ্যাসে দিও করি, লাকড়ি বাই দিও করি, এর লাগি 4-5 দিন পর পর আমি লেপিয়া মুছিয়া দেই। তো এক দুদিন যদিও আমি রান্না করি না, চুলাত আগুন ধরাই না, তে তো আমার চুলা যেলা ওলা থাকে পরিষ্কার, পুরা লেপা থাকলে একদমও কালা হইল না। আর আজ থেকে লইয়া 5-6 দিন আগে আমি চুলা লেপিয়া দিছি আর। আর বেশিরভাগ তো আমি ডিম ভাজা, মাছ ভাজা, মাংস ভাজা ওটা চুলা বাই করি, এর লাগিয়া তেলে ছিটাইয়া চুলার তো সাইড, চাইরো সাইড আরি ভরি যায় দেখা যায়, ওগে লেপিয়া মুছিতে লাগে। আর আমার দেখো চুলার তিনো সাইডর ওয়ালও কালা হইছে না এবার আরি, একবারে কম রান্না করছে। নাইলে দুই তিনো সাইডর ওয়াল ওয়াল এটা সব কালা হয়ে যায় বেশিরভাগ রান্না করলে আর এই দুমায় পরে ওয়াল ওয়াল <laughs> আমি ওয়াল সহ লেপিয়া দিলাই। তো প্লাস্টার করা ওয়াল, প্লাস্টারের উপরে ফেক দি লেপা আছে, কারণ সাদা হয় না তো। কারণ প্লাস্টার এটা সব কালা হয়ে গেছে, এখন তো সাদা বানাইতাম, আমি ফেক দি লেপিয়া সাদা বানাইয়া রাখছি। তো আজকে আর ওয়াল লেপা লাগছে না, আজকে পুরা চুলা ওটা শুধু আর এই চুলার সাইডও সাইড লইয়া চুলা ওটা লেপিয়া মুছিয়া দিলাম। আর ওয়াল সাইড পুরা পরিষ্কার রইছে, আগেরও লেপা আর এর লাগি এখন আর লাগছে না। তো যাই হোক, আমার তো লেপা শেষ হয়ে গেছে, এখন চুলাটা পুরা মুছা শেষ। এই যে দেখো, পুরা চুলাটা আমি লেপেছি, আর তিনো সাইড আর লেপা লাগছে না, পুরা সাদা রইছে এটা। কালা হইলে লেপিয়া দিলাইলাম মানে। তো এখন আইলাম বারিন্দা ওটা লেপাত। এই যে আমার পিছন দিকের বারিন্দা যেটা, ওটা এখন লেপিয়া দিমু। আর আগে আমার গরু যেটা বড় আসলো, আমি আগে বিক্রি করছি, ওটা থাকতে আর এই বারিন্দাত আমি রাখতাম গ্রিলের ভিতরে। এখন তো এটা বিক্রি করে দিছি। আর এখন যেটা আছে, এটা তো ছোটো মোটো গরু, এটা বাইরে থাকে। এটা বাইরে আমার মুরগের লাগি যে ঘর বানাইছিলাম ছোটো মোটো, কয়লার মুরগ পালিছিলাম যে ঘর বানাইয়া, এই ঘরের মাঝে রাখি এটা। এটার বারিন্দাত আনা লাগে না, ছোটো গরু তো, এটা তো আর চুরর ডর নাই। আর বড় গরু হইলে, চকুত লাগরা গরু হইলে তো চুরর ডর থাকে, বাইরে রাখা যায় না, গ্রিলের ভিতরে রাখতে লাগে তালা উলা লাগাইয়া। বাইরে রাখলে বলে তালা মারিয়ে রাখতে লাগে। তো আমি তো গ্রিলের ভিতরে রাখলে তো আর তালা লাগে না, আমার গ্রিল তালা মারিলাম, গেট তালা মারিলে আর কোনো অসুবিধা নাই। তো ফার্স্ট আমরা এই বাড়িত আবার পরে আর আমরার ঘরর এক রুম আসলো ফ্লোর করা, আর তিন রুম আসলো পুরা মাটির। অনেক লেফা লেফেছি, লেফতে লেফতে দেখলাম যে সময় আর লেফা ধরের না, নতুন ঘর, নতুন মাটি ভরাইল, আর খালি ফাটে, খালি ফাটে। পরে এক বছর লেফতে লেফতে আর পারছি না, পরে সব আমি ফ্লোর করানি লইছি। তিনো রুম আবার আর ইতে বালা করে ফ্লোর হইছে না, স্টোন ডাস্ট দিয়া আর ফ্লোর করছলা, পুরা পাথর দিয়া নাই, পাথর ডালাই নাই আর স্টোন ডাস্ট দিয়ে ডালাই দিয়া ফ্লোর করা হইছিল, এর লাগি সব গেছে গিয়া আবার। আর যে সময় আমরা একবার আজ থেকে লইয়া 2 বছর আগে ফ্লাডে আর পানি ঘরো হামাই গেছিল, আর ও মান থাকি আমার পুরা ফ্লোর নষ্ট হয়ে গেছে, এখন হবায় ভাঙ্গা, হবায় ভাঙ্গা। তো এটা ফ্লোর ঠিক করতে হইলে আর আবার সারা ঘর ভাঙ্গিয়া, সারা ঘরর নিচ আর ডালাই ভাঙ্গিয়া আবার সুন্দর করে ডালাই দিতে লাগবো। আর দিয়াও কিতা হইতো, যদিও আবার পানিয়ে ঢুকে আইয়া ঘরো, তে তো আবার নষ্ট হইব, কারণ বরাইল মাটির ঘর।
তো আমরা ঘর বানানির পরে ঘরর নিচটা তারি মাটি ভরানি অইছে, ঘর বানানির পরে আর মাটি দেওয়া অইছে, এর লাগি মাটি পানি খাইছে না, আর মাটিগুলা বালা করি বইছে না। আর যদিও বইতো বালা করি, তে হয়তো পানি ঘরো ঢুকলেও আর এমন নষ্ট অইলো না অনে। তো এখানে আমার লেপা শেষ অই গেছে, দেখো, পুরা বারিন্দা আমার লেপা মুছা শেষ। আর গেট লাগাই রাখিছি, এই দরজাও লাগাই রাখি দিমু আজকে। আর বিকাল করে আগে আর ইবাদি আর হামানি বারনি নাই, নাইলে নষ্ট অই যিবো। তো এখানে অফ ক্যামেরায় আমার গোসল করা অই গেছে, আর কাপড়গুলা আগে ভিজাইয়া রাখলাম, সবটিও ধইয়া লইয়া আইছি। তো এখন সবটি নিয়া বাইরে মেলিয়া দিমু। আর আজকে যে সুন্দর অইয়া রইদ উঠিছে, তো এখন ডেইলিও রইদ দেয় আর। আর এখন দুপুর 1টার মতন বাজের। আর বাইরে আমার কত যে জিনিস রইদর মাঝে মেলা, এখানে দেখো ঘরে বালিশ যতটা আছলো সব মেলা, এরপরে তোষক, ব্ল্যাঙ্কেট মেলিয়া দিছি নিয়া, ইতা সব আগে উঠাইতে লাগবো, উঠাইয়া হাড়গুলা আজার করিয়া এরপরে আমি কাপড় মেলিয়া দিতে লাগবো। আর রুইর বালিশ ইতা কয়দিন পর পর শুকাইলে ভালা অয় আর রুই ওটা মেলে বুঝা যায়, আর না শুকাইলে একদম আর সেটা মুখো অই থাকে। আর আমি এর লাগি কয়দিন পর পর যেদিন আমি বালিশ কভার ধইয়া দেই, এদিন বালিশগুলা রইদর মাঝে দেই। তো এখানে চেয়ারর মাঝে আছে দুই তিনটা বালিশ রইদো, এরপরে আরও আছে ফালো জালো রইদর মাঝে দিয়া থইছি বালিশ সব। তো সবটি আমার শুকাই গেছে, এখন আমি সবটি ঘরর মাঝে নিমু গিয়া, আর নিয়া তারপরে কাপড়গুলা মেলিয়া দিমু। আর আমি শবে কদরর আগে আর এই সব আমার যত যত কাম করতা লাগে, ঘর ঝাড়া, মুছা, লেপা, কাপড় চোপড় ধোয়া, তো সব আমি ধইলাই শবে কদরর আগে। তো ঈদের প্রস্তুতি শুরু। তো শবে কদরর পরে তো আর 2 দিন মাঝখানো, তো ঈদ আই গেল। আর এত তাড়াতাড়ি এইবার রোজা এগুন গেছে আর আমি বুঝতেও পারছি না, এত তাড়াতাড়ি রোজা গেল। আর আজকে তো অইলো গিয়া 27 রোজা গেল গিয়া। আর শবে কদর তো গত কালকে গেল, তো কালকে ভিডিওটা আপলোড দিতাম আছলো, আর কালকে আর দিছি না, কইলাম এবাদতের একটা রাইত, কালকে আর ভিডিওটা যাইবার কাম নাই। তো শুধু ভিডিও শুট করি রাখছি আর আজকে আর আপনারার কাছে শেয়ার করলাম। তো এখানে আমার সবটি কাপড় মেলা অই গেছে। আর আজকে বেশ সময় যাইতো নায়, দেখা যায় সবটি শুকাই যাব, কারণ এত টান রইদ উঠিছে। আর এখানে বারিন্দার মাঝে আনি সব চেয়ারও রাখছি আমি বালিশ, এখন ওগুলা ঘরর মাঝে নিমু। আর কিছু কাপড় জাগা অইছে না বাইরে, এই যে বারিন্দার মাঝে আনিয়া মেলিয়া দিয়ার। অন্য ইতা তো আর রইদ লাগে না, ছায়ার মাঝে মেলিয়া দিলেও শুকাই যায়, পাতলা ইতা বাতাসেও শুকাই যায়। তো যেটা জাগা অইছে না, ওটা আমি এই যে বারিন্দাত আনি মেলিয়া দিয়ার এখন।
তো বালিশগুলা উঠান থেকে আনি জমাইয়া থইছি, এই যে দেখো বারিন্দার মাঝে, আর এখন ঘরের মাঝে নিয়ে থইমু। তো এক হাতে আমার ক্যামেরা আছে আর এক হাতে আমি কাম করি আর। তো সারা চকি চিতরাইয়া রাখছি দেখো, ব্ল্যাঙ্কেট তোষক সবটা দিয়া, কোনো কিছু গুছানি হয়েছে না। তখন আসরের নামাজ পড়িয়া আইছি বালিশের কভারগুলো লাগানি। তো বালিশের কভারও আমার সব শুকাই গেছে, কাপড় চোপড় সব আমার শুকাই গেছে, কারণ এত টান রোদ দিছে। তো 2-2.5 ঘন্টা গেছে না, দেখা যায় সব শুকাই গেছে। তখন সবটি ঘরের মাঝে তুলিয়া আনিলিছি। আর আগে বালিশের কভারগুলো লাগাই দিই, বালিশের কভার ছাড়া বালিশ দেখতে সুন্দর লাগে না। আগে কভার লাগাইয়া পরে আমি যেটা করে করমু। আর আমার রান্না বান্নাও কিছু আজি গেছে আর কিছু রয়েছে, তো সবজি রান্না রয়েছে, পরে রান্না করমু। আর ইফতার আমার বনি গেছে। তো এখন বালিশ কভার লাগাইয়া কাপড়গুলা সব গুছাইয়া এরপরে গিয়া আস্তে আস্তে ইফতার রেডি করমু। তো এখন 4:30টার মতন বাজের বিকাল। তো যাই হোক, আপনারা দেখতে থাকবা আর আমি কভারগুলা লাগাইয়া নেই।
তো এখানে আমার সব গুছানি হয়ে গেছে, আর এখন ইফতারের সময় হয়ে যায়, এখন ইফতার রেডি করমু। তো অফ ক্যামেরায় আমার ইফতারও রেডি হয়ে গেছে। তো এখন ইফতারের সময় হয়ে গেছে, আমরা ইফতার করিয়া নিমু। আজকে ইফতার বানাইছি আমি জাউ, সাদা জাউ বানাইছি মেথি কালিজিরা টানাইয়া দিয়া। আর এখানে আছে চানা বুনা, খাজুর, জিলাপি, আঙ্গুর, আর তো কয়টা পাকোড়া আনছইন কিনিয়া আমার ছেলে। তো আমি আর ডেইলি বানাই না, তো মাঝে মাঝে বানাই। তো তাইন বাজার থাকি আজকে কয়টা কিনিয়া লইয়া আইছইন। আর এখানে তরমুজ আছে। তো সবচেয়ে থাকি ভালা লাগে আমার তরমুজ খাইতে ইফতারের সময়। তো ফ্রিজো রাখিয়া খাইতেও খুব ঠান্ডা হয় আর খাইতে অনেক স্বাদ লাগে। আজকে তরমুজ এটা খুব সুন্দর দেখতেও আর অনেক মিঠা খাইতেও। তো আমি খিচুড়ি থাকি জাউ খুব ভালা পাই, মেথি কালিজিরার গেরানটাই খুব মজা লাগে খাইতে। আর আমার ছোটো ছেলে খিচুড়ি অইলে একটু খায়, বেশ খায় না। আর আদা দিলাই করি হে আর খায় না। আর আদা না দিলে তো আর খিচুড়ি হয় না। জাউ খিচুড়ি ইটা তো আদা বেশিরভাগ লাগে। আর হে আদার কারণে খায় না। আর জাউ খায় না, মেথি কালিজিরা আদা সবটা দিলাই করি। মেথি কালিজিরা দেখতে পারে না। তো তার আর প্লেটও নাই, আমরা চাইরজনর প্লেটও লইছি। আর তার আলাদা একটা বাটির মাঝে ফলমূলতা খার হে, পাকোড়া, এরপরে এই যে আঙ্গুর, খাজুর, জিলাপি, চানা, কিরা, তরমুজ, ওটা মিলাইয়া তান একটা বাটিত তান খাইতরা। আর জাউ ইটা খাইতরা না। তো এখন ইফতার করিয়া মাগরিবের নামাজ পড়িয়া আইলাম রান্নাত। তো আজকে সবজি রান্না রইছে রাত্রের লাগিয়া, আর ডেইলি আমি ইফতারের আগে রান্না বান্না শেষ করিলাই, আজকে আর পারছি না, সময়ে দিছে না। তো শিম কাটিয়া ধুইয়া রাখছি দিনো, মাছও কাটিয়া ধুইয়া বাজিয়া উজিয়া রাখি দিছি দিনো, এখন শুধু রান্না করতাম। এখন বিচিআলা শিম মাছ দি রান্না করমু, খাইতে খুব স্বাদ অইবো, এগুন বুঝে তারারি দেশাল তো। আর চালানি বাজারি ইটা তো মজা নাই। তো আপনারা দেখতে থাকবা আর আমি রান্নাটা করিয়া নেই।
তো সবজি গুটানিত লাগিয়া হঠাৎ একটা কথা মনে পড়লো, কালকে একজন আপু কমেন্ট করছইন যে আমরা চামচ দিয়া সবজি গুটাই, ইটা কোন ধরনের স্টাইল। তো আমার ননদেও এইরকম চামচ দিয়া সবজি গুটাইন। আসলে আমরা চামচ দিয়া সবজি গুটানি একটা হ্যাবিট অই গেছে, আর কিচ্ছু দি সবজি গুটাইতে পারি না। তো দেখো, চামচ দি সবজি গুটাইতে অইলে সাইডো সাইড লইয়া গুটানি যায় কি বালা। আর কিতা কইলা রুকের কাঠ না কিতা লই কিনতে পাওয়া যায়। আসলে ইটা আমরা কিনতে তো পারমু, কিন্তু ইটা দি সবজি গুটাইতে এমন আরাম পাই না। তো দেখো, আমার ছোটকাল থাকি আমি এইরকম সবজি গুটাই চামচ দিয়া। তো চামচ দি গুটাই গুটাই আমার হাতও বই গেছে, আর চামচ ছাড়া আমি কিচ্ছু দি সবজি গুটাইতে পারি না। দেখো, সাইডো সাইড লইয়া চামচ দি কি সুন্দর গুটানি যায়। এরপরে হান্ডির নিচে লাগেও না কোনো কিছু। কোনো বেলা তো হান্ডির নিচে সবজি জ্বলিয়া লাগা ধরে, চামচ দি গুটাইলে এরকম হয় না। তো এখানে আমি সবজির মাঝে মাছও দিয়া দিলাইছি দেখো। আর এখন তো আর ধনিয়া পাতা নাই, বালা করি অওয়ার পরে লবণ চাইয়া লামাইলিমু। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই বালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।